মুরগির মাংসের ঝোল, খিচুড়ি গরম, অনেক ভালো লাগতেছে খাইতে। আসলে সময় এমন জিনিস, সময়ের পরিবর্তনে মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়। মানুষ অবস্থান পরিবর্তন করে, নিজেকে পরিবর্তন করে। সময়ের সাথে সাথে মানুষের মায়া মহব্বত অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। সময়ের পরিপ্রেক্ষিতে মানুষ নিজের অবস্থান পরিবর্তন করে, নিজের অনেক কিছুই পরিবর্তন করে। সময় এবং অবস্থানের পরিপ্রেক্ষিতে, মানুষের জীবনের পরিপ্রেক্ষিতে, মানুষের সময়ের পরিপ্রেক্ষিতে একটা মানুষ যাকে একটা সময় খুব ভালোবাসতো, যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চেষ্টা করতো, সেই মানুষটাকে সে চরম ঘৃণা করে, অনেক ঘৃণা করে, প্রচণ্ড ঘৃণা করে। আপন মানুষকে পর করে দেয়। এটা পুরোটাই জীবন বাস্তবতা, সময়ের উপর সব কিছু নির্ভর করে।
যাকে সে আঁকড়ে ধরে বাঁচতে চায় তাকে চরম ঘৃণা করে, তার নাম শুনলেও ঘৃণা করে, তার ছায়া দেখলেও ঘৃণা করে।
এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে জীবন।